ঘরে বাস করলেও মৃত্যুবরণ করতে হবে, জেলখানা থাকলেও মৃত্যুবরণ করতে হবে, হসপিটালে থাকলেও মৃত্যুবরণ করতে হবে, আপনার বাসর ঘরে থাকলেও মৃত্যুবরণ করতে হবে। যে কোনোদিন সুখ কোনোদিন দেখে নাই, সারা জীবন সেই দুঃখের ভিতরে কাটিয়েছে, তাকেও মৃত্যুবরণ করতে হবে। যে কোনোদিন দুঃখ দেখে নাই, সুখ আর সুখ, সুখ আর সুখ, তাকেও মৃত্যুবরণ করতে হবে, করাই লাগবে। সকলকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতেই হবে, কোনো অপশন নাই দুনিয়াতে থাকা, কোনো অপশন নাই। কত মানুষের মৃত্যুর ঘোষণা আমরা শুনতে পাই, মসজিদের মাইকে ঘোষণা হয়, অমুকের সন্তান অমুক মারা গেল, অমুক হাজী সাহেব মারা গেল, অমুক ইমাম সাহেব মারা গেল, অমুক মাস্টার সাহেব মারা গেল, অমুক ডাক্তার সাহেব মারা গেল, অমুক মেম্বার সাহেব মারা গেল, অমুক এমপি সাহেব মারা গেল, সকাল 10টায় তার জানাজা হবে, এমন ঘোষণা হয় কি হয় না? হয় না আপনাদের এলাকায় মসজিদের মাইকে? এমন একদিন আসবে, খুব বেশি দূরে নয়, কালকেও হতে পারে, আপনার নামটাও মসজিদের মাইকে ঘোষণা হয়ে যাবে, আপনিও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ঘোষণা হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তেই ঘোষণা হয়ে যেতে পারে। এই জন্য কবি বলছেন, একদিন তোমারই নাম ওই মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম ওই মসজিদে হবে এলান। তাই তৈরি থেকো, তৈরি রেখো ওই কবরের মাল সামান, একদিন তোমারই নাম ওই মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম ওই মসজিদে হবে এলান। যে কোনো মুহূর্তেই আমাদের মৃত্যু সংবাদ এসে যেতে পারে। আপনার নামটা, আমার নামটা হয়তো কালকে মসজিদের মাইকে ঘোষণা হতে পারে যে অমুকের সন্তান অমুক রাত্রিবেলায় হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে, জোহর পরে তার জানাজার অনুষ্ঠিত হবে, আপনারা সকলেই জানাজার ময়দানে আসবেন, এমন ঘোষণা হতে পারে কি পারে না? এ ব্যাপার হতে পারে কি পারে না? পারে। মৃত্যু বাস্তব, এরপরেও মৃত্যু আমাদের বরণ করতেই হবে, দুনিয়া ছাড়তেই হবে। দুনিয়ার যত মহাব্বত আমরা করি না কেন, আল্লাহ বলছে বান্দা, এই দুনিয়া যে মহাব্বত তুমি করছো তো এই দুনিয়া তোমাকে ছাড়তে হবে। দুনিয়াও আমি একদিন ধ্বংস করব, তুমিও একদিন মৃত্যুবরণ করবে, আর দুনিয়ারও একদিন মৃত্যু হবে। আমি কিয়ামত যখন ধাপিত করব, আমি যখন কিয়ামত আরম্ভ করব, দুনিয়াও শেষ হয়ে যাবে, আর তুমি তো তার আগেই শেষ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ তানদুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলছে, বান্দা আমাকে ভয় করো, আমার ভয় ভিতরে নিয়ে এসো। ভয় এমন একটি সফটওয়্যার, এটা মানুষের অন্তরের ভিতরে যদি ইনস্টল হয় তাহলে ওই সন্তান, ওই ব্যক্তি কোনোদিন সে ভুল পথে যাবে না, গুনার পথে যাবে না। কারণ ভয় মানুষকে শেখায় যে আমি এই কাজ করছি, আমার রব আমাকে দেখছে, আমার রব আমাকে দেখছে, কিয়ামতের দিন আল্লাহর আদালতে দাঁড়িয়ে আমাকে হিসাব দিতে হবে। আল্লাহ যদি বলে বান্দা এটা কেন করেছো, আমি তো সেদিন হিসাব দিতে পারবো না। এই টেন্ডেন্সি, এই ভয় যার ভিতরে থাকবে ওই ব্যক্তি ভালো কাজে ধাবিত হবে। এই জন্য ভয় প্রতিটা মানুষের অন্তর ভিতরে নিয়ে আসতে হবে। আল্লাহ বলছেন বান্দা আমাকে ভয় করো, আর পরকালের জন্য কি পাঠাচ্ছ, পরকালের জন্য, কবরের জন্য কি পাঠাচ্ছ একটু চিন্তা ফিকির করো। অর্থাৎ আপনি একটু ভাববেন যে সারাদিনে আমি তো আজকে 1000 টাকা ইনকাম করলাম, ঠিক আছে, এটা তো আমার দুনিয়া চলবে, কিন্তু আখিরাতের জন্য কতটুকু নেকি সঞ্চয় করলাম এটা আপনাকে ভাবতে হবে। ঠান্ডা মাথায় আপনি ভাববেন, ঠান্ডা মাথায় একটু ভাববেন, একটু শুয়ে শুয়ে ভাববেন যে আজকে আমি ফজর পড়েছি তো, আমি জোহর পড়েছি তো, আসর পড়েছি তো, কতটুকু আল্লাহ রাস্তায় দান সদকা করলাম, কতটুকু পিতামাতার সাথে ভালো ব্যবহার করলাম, কতটুকু এলাকার মানুষের সাথে ভালো ব্যবহার করলাম, কতটুকু আল্লাহ জিকির আজকার করলাম। আমি যদি আজকে মারা যাই তাহলে আমি জান্নাত যেতে পারবো তো, আমি জাহান্নাম থেকে বাঁচতে পারবো তো? আল্লাহর কসম করে বলছি, এই গবেষণা জীবন নিয়ে যারা না করবে হাসরের ময়দানে ওই ব্যক্তি সফল হতে পারবে না, জান্নাতি হতে পারবে না। আল্লাহ বলছেন বান্দা তোমার জীবন নিয়ে গবেষণা করো, তো চিন্তা ফিকির করো, তোমার হিসাব তুমি নিজে করো। আল্লাহ নবী বলেছেন হাসিবনি ক্বাবলা ইউহাসিব, যে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেওয়ার আগে নিজের হিসাব তুমি নিজে করো, যে আমি যতটুকু নেকি করেছি আর যতটুকু গুনাহ করেছি এর বদলাতে আমি জান্নাত পাবো না জাহান্নামে যাব, আমি নিজেই যদি হিসাব করেন নিজেই পেয়ে যাবেন। এই জন্য প্রতিটা মানুষের জীবন নিয়ে হিসাব করতে হবে, প্রতিটা মানুষকে হিসাব করতে হবে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কবরের পাশ দিয়ে যেতেন এত বেশি কান্না করতেন, হাত্তা ইয়াগুল্লা লিহিয়াতিহি, কাঁদতে কাঁদতে তার দাড়ি মোবারকগুলো ভিজে যেত। চিন্তা করেন তো কত পরিমাণ তিনি কান্না করতেন। সাহাবীরা প্রশ্ন করতেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি কবর দেখলে এত বেশি কাঁদেন কেন? তিনি বলতেন, আমার নবী বলেছেন কবরের মতো ভয়ঙ্কর জায়গা আর কোথাও নাই। কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল, এই মঞ্জিলে কেউ পার হয়ে যদি যায় সব জায়গায় পার হয়ে যাবে, এখানে কেউ যদি আটকিয়ে যায় বাকি সব জায়গায় আটকিয়ে যাবে। এই জন্য কবর দেখলে আমার বড় ভয় হয়, না জানি আমার কবরে কি হয়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন রাজি হয়ে উসমানকে তিনি জান্নাতি ঘোষণা করেছেন, জান্নাত ঘোষণা করেছেন আল্লাহ। ওই মানুষ দুনিয়াতে থাকতে কবর দেখলে তিনি ভয় করতেন। মোবাইলটাকে বাজান না।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তিনাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, ঘোষণা দিয়েছেন। এরপরেও কবর দেখলে তিনি ভয় করতেন, আহা আমার কবর কি হবে, আমার হাসরে কি হবে। আমরা কত মানুষকে মৃত্যুবরণ করতে দেখি, কত মানুষকে নিয়ে যেতে দাফন করি, কত মানুষের জানাজায় শরিক হই, কত মানুষকে অ্যাক্সিডেন্ট হয়ে মরতে দেখি। এরপরে আমাদের জীবনে কোনো পরিবর্তন নাই। গুনাহ করছি তো করছি, করছি তো করছি, আল্লাহ নাফরমানি করছি তো করছি, নামাজ ছাড়ছি তো ছাড়ছি। বাবা কবে ফিরবো আমরা, কবে ফিরে আসবো? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাঝে মধ্যে বাড়ি থেকে বের হয়ে চলে যেতেন, গাছের দিকে তাকিয়ে বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজার, ওগো গাছ, আমি যদি তোমার মতো হতে পারতাম তাহলে পৃথিবীর পশু পাখি দিয়ে খেয়ে নিত, আমাকে হিসাব দেওয়া লাগতো না। আবু বকর তুমি মানুষ হয়েছো, আল্লাহর আদালতে দাঁড়িয়ে আল্লাহ যে জিজ্ঞাসা করে, আবু বকর এটা কেন করেছো, এটা কেন করো নাই, আমি তো সেদিন হিসাব দিতে পারবো না। আবু বকর তুমি কেন মানুষ হয়েছো? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর টেন্ডেন্সি দেখেন, চিন্তা ফিকিরি দেখেন। দিনাকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে। শুধু একটা জান্নাত নয়, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 8টি জান্নাতের দরজা ডাকবেন যে ওগো আবু বকর আপনি আমার দরজা দিয়ে আসেন, ওগো আবু বকর আপনি আমার দরজা দিয়ে আসেন। এমন মহান ব্যক্তি, এমন বড় সাহাবী হওয়ার পরেও, এত নেকির অধিকার হওয়ার পরেও তিনি টেনশন করতেন, আহা আমার কবর কি হবে, আমার হাসরে কি হবে, আল্লাহ বিচারের সম্মুখে আমার কি হবে। আমরা বলি এই চিন্তা আমরা কয়দিন করি? বলি এই চিন্তা আমাদের কবে হবে? আল্লাহ বলছেন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, আল্লাহ তো সব সময় আমাদেরকে দেখেন। শুধু তাই নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলছে বান্দা, আমার ভয়ে অন্তরটা কম্পিত হওয়ার সময় এখনো আসে নাই। আল্লাহ জিজ্ঞাসা করছেন, বান্দা আল্লাহর ভয়ে, কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে তোমার অন্তরটা কম্পিত হওয়ার সময় আজও আসে নাই? বান্দা তাহলে এখনো গুনাহ ছাড়বে না, এখনো ভালো কাজ করবে না? কবে তুমি গুনাহ ছাড়বে বান্দা, কবে ছাড়বে তুমি, কবে? আল্লাহ বলছেন এখনো তোমার আল্লাহর ভয় হয় না, এখনো দিলটা কম্পিত হয় নাই। রাশিয়ার সামারকান্দের একজন বিখ্যাত ওলি, তিনার নাম হলো ফুজাইল ইবনে আয়াজ। তিনি একদিন রাত্রি গভীরে এক বাড়িতে ডাকাতি করার জন্য তিনি ভিতরে ঢুকেছেন। ভিতরে ঢুকবেন, দরজার সম্মুখে দাঁড়িয়ে আছেন। এমত অবস্থায় ওই বাড়িওয়ালা রাত্রে গভীরে পবিত্র কোরআনের এই আয়াতটা, সূরা হাদীদের এই আয়াতটা তিলাওয়াত করছিলেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও যে ও আল্লাহর বান্দা, আল্লাহর ভয়ে দিলটা কম্পিত হওয়ার সময় এখনো আসে নাই।
বান্দা তুমি কবে ফিরবে, কবে গুনাহ ছাড়বে? এই আয়াত যখন তিনি শুনেছেন, ফাওয়াকাফা, তিনি দাঁড়িয়ে গেলেন সেখানে, আর ডাকাতি করার জন্য ভিতরে ঢুকলেন না। ফাআদবারা, তিনি ফিরে আসলেন পেছনের দিকে, এরপর ওপর দিকে দুটো হাত উঁচু করে আল্লাহকে ডাক দিয়ে বলেন, বালা ইয়া রব্বি কদ হানা, আয় মাওলা সময় হয়েছে মাওলা, দিলাম ওই অসভ্যতার জিন্দেগি ছেড়ে, দিলাম ওই নোংরা জিন্দেগি ছেড়ে, দিলাম ওই ডাকাতি চুরি ডাকাতির জিন্দেগি ছেড়ে, আল্লাহ আজ থেকে তোমার ভয়ে আমার দিলটা কম্পিত হয়েছে, আজ থেকে সমস্ত নোংরা কাজ ছেড়ে দিয়ে আমি তোমার কাছে তওবা করে আমি ভালো হয়ে গেলাম। বলেন না সুবহানাল্লাহ। তিনি এমন ইবাদত করেছিলেন, এমন ইবাদত করেছিলেন, এমন তওবা করেছিলেন, এমন তওবা করেছিলেন, রাশিয়ার সামারকান্দ থেকে তিনি মক্কায় এসে বাকি জীবনটা কাটিয়ে দিয়েছেন। এমন ইবাদত করেছিলেন, আল্লাহ নবী, আল্লাহ যতগুলি ওলি আছে সমস্ত ওলিদের সর্দার বানিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। বলুন, তিনি যদি পরিবর্তন হয় আমরা কেন হতে পারবো না? তিনি তো একটু ডাকাতের সর্দার ছিলেন, বিশাল বড় ডাকাত। তাহলে আমাদের সন্তানটা ভালো, তার পিতা মুসলমান, তার দাদা মুসলমান, আমরা মুসলমান, কেন আমরা পরিবর্তন হবে না? যুবক ভাই, ফিরে এসো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো। আল্লাহ বলছেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলছে, বান্দা দুনিয়ার ভালো ভালোই তো বুঝো, কিন্তু আখিরাত সম্পর্কে কেন তোমরা গাফেল? কেন তোমরা কবর বুঝো না? তোমাদেরকে কবর তো যেতেই হবে। দুনিয়ার সমস্ত সম্পদ, দুনিয়ার সমস্ত উপার্জন দিয়ে একটা সুন্দর করে বাড়ি বানাই, এই বাড়িটা সুন্দর করে প্লাস্টার করে, মার্বেল দিয়ে, এসি দিয়ে, টাইলস দিয়ে, খাট দিয়ে, সোফা দিয়ে সুন্দর করে ঘরটা আমরা সজ্জিত করি, সাজাই। এই ঘরটা আমরা কয়দিন থাকবো? 60 থেকে 70 বছর, ঠিক কিনা? 60 থেকে 70 বছরের জিন্দগির জন্য সারা জীবনের উপার্জন দিয়ে একটা সুন্দর করে আমরা বিল্ডিং বানাই। আল্লাহ বলছে, বান্দা ওই ঘরে তুমি যদি না সাজাতে তোমার গুনাহ হতো না, তুমি না সাজালে তোমার সন্তান সাজাতো, তোমার সন্তান না পালে তোমার নাতিনারা সাজাতো, কিন্তু তুমি যে 60 থেকে 70 বছর বসবাস করার জন্য সুন্দর করে একটা বাড়ি বানালে, সারা জীবনের উপার্জন সেখানে লাগিয়ে দিলে, কিন্তু তুমি যে ঘরে তুমি শত শত বছর থাকবে, যে ঘরটা তোমার নিজের ঘর, ওই মাটির নিচে কবর। আল্লাহ যেন বলছেন, বান্দা ওই ঘরটা তো তোমারই ঘর, ওই ঘরটা সাজাবে না। আল্লাহ বলছে, বান্দা ওই ঘরটা সাজাবে না, ওই কবরের ঘর, ওটা তো তোমারই ঘর, যে ঘরে তোমাকে শত শত বছর পড়ে থাকতে হবে, ওই ঘরটা তুমি সাজাবে না। দুনিয়ার ঘর যদি এসি মার্বেল টাচ দিয়ে সাজে, তাহলে কবরটাও তো আল্লাহর বান্দিগি দিয়ে, দান সাদকা দিয়ে, আল্লাহর গোলামি দিয়ে, নামাজ দিয়ে, রোজা দিয়ে, ভালো কাজ দিয়ে সাজবে, ঠিক কিনা বলেন? তাহলে আমাদেরকে কবরটা সাজানোর দরকার আছে না নাই? দুনিয়া না সাজালেও চলবে, গুনাহ হবে না, আল্লাহর কসম করে বলছি গুনাহ হবে না, কিন্তু কবর যদি আমরা না সাজিয়ে যাই তাহলে সেদিন আমরা আফসোস করব, পস্তাতে হবে সেদিন। এজন্য কবর সাজাতে হবে। সাহাবীরা যেমন সাজিয়েছেন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মজলিসে বসে আছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এক জিহাদের জন্য সাহাবীদের কাছে বললেন, সাহাবেরা, এই জিহাদে অনেক খরচ, বলো এই জিহাদে কে কি দিবে? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান দিকে লক্ষ্য করলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান দিকে যাওয়ার পরে তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, 100 উট আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সম্মুখের দিকে তাকিয়ে বলেন, এই দিক থেকে কে আছো, আল্লাহর রাস্তায় কে সহযোগিতার হাত বাড়িয়ে দিবে বলো? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন অনেকজন দেরি করছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে উঠে মাঝে গেলেন, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, 100 উট আমি আল্লাহর রাস্তায় আবার সাদকা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বাম দিকে তাকিয়ে বললেন, এই দিক থেকে কোন আল্লাহর বান্দা আছো, আল্লাহর রাস্তায় কে দান করবে? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উঠে গিয়ে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, 100 উট আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। বলুন তো কত হলো? 300। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 বার বললেন, 6 বার, বলো কে দিবে, বলো কে দিবে? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, 100 উট, 100 উট, 100 উট, 100 উট। কত হলো? 600 উট হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর রাস্তায় সাদকা করে দিলেন। বলো সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হলেন, খুশিতে চেহারাটা সুন্দর হয়ে গেল। চেহারাটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দরভাবে তিনি হাসছিলেন। এমত অবস্থায় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দান করা শেষ হয় নাই। তিনি আবার দাঁড়িয়ে গেলেন, ডাক দেবেন, ইয়া রাসূলুল্লাহ, 100 ঘোড়াও আল্লাহর রাস্তায় দান করে দিলাম। বলো সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো খুশি হলেন, খুশিতে বাগবার চেহারায় দিয়ে নূর ঝলকাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চেহারা দেখার পর, খুশির চেহারা দেখার পর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দান করা এখনো শেষ হয় নাই, আমি 1 মিনিট আসছি। বাড়ি গেলেন, ঘরে যাওয়ার পর গিন্নিকে ডাক দিয়ে বলেন, ও আমার স্ত্রী, যত সোনা দানা যত টাকা পয়সা আছে সব এই রুমালের ভিতরে দাও। স্ত্রী বলেন, বিশাল বড় পার্টি পেয়েছেন, বিশাল বড় সেট পেয়েছেন নাকি, তাদের সঙ্গে ব্যবসা করবেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল বড় একজন ব্যবসায়িক, কোটি কোটি টাকার মালিক ছিলেন। তো তিনি বলেন, হ্যাঁ, ওই আরশের মালিকের সঙ্গে আজ ব্যবসা করছি জান্নাতের বিনিময়ে, তুমি দাও তোমার যত সোনা দানা যত আছে সব দাও। রুমালের ভিতরে যত সোনা, যত রূপা, চাঁদি ছিল, টাকা পয়সা ছিল, সব এই রুমালের ভিতর দিয়ে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার পর ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই রুমাল এটা নেন, আমি আল্লাহর রাস্তায় এটাও দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাতে চাঁদি আর এক হাতে সোনা, দুই হাতে এইভাবে করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশিতে বাগ বাগ হয়ে তিনি ডাক দিয়ে বলেন, আয় আল্লাহ, আল্লাহুম্মা উসমান রাদিতু ফারাদিয়া, আয় আল্লাহ, আমি উসমানের পরে জমিনে রাজি হয়ে গেলাম, তুমি আরশে আমার উসমানের পরে রাজি হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ।
বলেন তো 100 উটের দাম কত? একটা উট ভালো মোটামুটি উটের দাম 20 লাখ বা 30 লাখ, 20 লাখ টাকাও যদি ধরি তাহলে 600 উটের দাম কত চিন্তা করেন তো। 100 ঘোড়ার দাম কত? একটা অলিম্পিকের ঘোড়ার একটা ঘোড়ার দাম 1 কোটি টাকা, তাহলে 100 উটের দাম 100 কোটি টাকা, তাহলে 600 উটের দাম আরো বেশি। তাহলে তিনি আল্লাহকে খুশি করার জন্য সবকিছু দান করে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খুশি হলেন, আল্লাহ খুশি হয়ে তিনাকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন, জান্নাতের সুসংবাদ শুনিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে টাইটেল দিয়েছিলেন যে আল্লাহ তোমার উপরে রাজি হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহকে যদি খুশি করতে চাই, আপনাদের কাছে ওয়াজ আমি আরো শোনাবো, আপনারা যদি চান। আপনাদের কাছে আমার কমিটি ভাই বলেছেন, আপনারা দেখেছেন আপনাদের মসজিদটা কেমন হয়ে পড়ে আছে, আমাদের বাড়িটার থেকে অনেক সুন্দর, মসজিদের অনেক কাজ বাকি আছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। পৃথিবীর কোন বান্দা কেউ যদি আল্লাহর ঘরের জন্য, মসজিদের জন্য দান সাদকা করে, আল্লাহ জান্নাতে তার জন্য ফ্ল্যাট বানায়, বাড়ি বানিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের বাড়ি দুনিয়ার থেকে কোটি কোটি গুণে বেশি দামি, কারণ জান্নাতের প্রতিটা ইট হবে সোনা দিয়ে, চাঁদি দিয়ে, রৌপ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সজ্জিত করে রাখবেন। ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে তৌফিক দান করেন। এই জন্য আমি বলবো, অল্প কিছু সময়, 10টা মিনিট আপনারা আমাকে সময় দিবেন। আমি বলবো এই আল্লাহর ঘরটাকে সুন্দর করে মডিফাই করার জন্য, সুন্দর করে বানানোর জন্য, পাকা বানানোর জন্য, ইট দিয়ে, সিমেন্ট দিয়ে, বালি দিয়ে বানানোর জন্য আমি একজন বান্দাকে দেখতে চাই, আল্লাহকে খুশি করার জন্য, নিজের পিতা মাতার জন্য, নিজের মাথার জন্য, অথবা নিজের কবরকে সাজানোর জন্য একজন বান্দা মাত্র 10,000 টাকা দিয়ে ইনশাল্লাহ আমার কাছে দোয়া চাইবেন। আল্লাহর কাছে খাস করে দোয়া চাইবো। আমি এখন মুসাফির হালতে আছি, প্রায় 1500 কিলোমিটার দূরে আপনাদের কাছে এসে সফর করছি। মুসাফির হালাতে দোয়া করলে কবুল হয়, আল্লাহ নবী বলেছেন। এই জন্য একজন বান্দাকে আমি দেখতে চাই, যে ব্যক্তি নিজের জন্য হোক, নিজের পিতামাতার জন্য হোক, কবর সাজানোর জন্য হোক, মাত্র একজন ব্যক্তি মাত্র 10,000 টাকা আল্লাহর ঘরের জন্য দিবে। একজন ব্যক্তি আল্লাহ রাস্তায় একটু ইনশাল্লাহ দাঁড়িয়ে যান। একজন ব্যক্তি দেখতে চাই ইনশাল্লাহ। বলি ভাই, আল্লাহর রাস্তায় একজন ব্যক্তি ইনশাল্লাহ দাঁড়িয়ে যায় নিজের কবর বানানোর জন্য, আখিরাত বানানোর জন্য। আজকে আপনি মরে যাবেন, দুনিয়ার সমস্ত